দেয়া দেন, দেয়া দেন, 30 কইছে, দেয়া দেন,
যেটা কইছে এটা দিবে।
দেন 30-এ দেয়া দেন।
না 40।
হ্যাঁ 40, 440-এ বিক্রি হয়ে গেছে। দর্শক, দেশি হাঁসের এবং দেশি মুরগির জন্য আমরা সবসময় বলি ধারা বাজারটা হলো একদম রাজধানী। প্রচুর পরিমাণে কিন্তু হাঁস এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম। কত করে বিক্রি করতেছেন আজকে?
বেচালাই 2000 টাকা কইতেছে, একের হারাম।
500 টাকা জোড়া, 500-600 টাকা জোড়ায়। দর্শক, এই যে এই সাইজের হাঁসগুলো কিন্তু বিক্রি করতে জুড়ে পুরোটাতেই কিন্তু দেশীয় মুরগি নিয়ে বসে।
বেহারিরা কইতেছে কয়েকটা আশি আছে খবলা মারা আল্লাহ।
টাকা পিস চাচ্ছেন?
এগুলো তো 250 টাকা পিস।
250 টাকা পিসে দর্শক চাওয়া দাম। ওগুলো বিক্রি করে দিচ্ছেন দর্শক?
হ্যাঁ, এটি বিক্রি করে
হেলাল ভাই এই যে এগুলো কিন্তু বিক্রি করে দিছে। এই যে এগুলো বেশ বড় সাইজের, এগুলো কেজি কত বিক্রি করছেন আজকে?
এটা 20 টাকা বেচছি আজকে।
420, 420 টাকা কেজিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আইডি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ধারা বাজারে। এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ শুক্রবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ধারা বাজার থেকে দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। পাশে খালা দেশীয় মুরগি নিয়ে আসছে 6টা। হাতের খালা আপনার? হাতের বাসার কি না?
না কিনা।
6টা কত দাম চাচ্ছেন আজকে?
কয়টা আমি দাম চাইতেছি 1800।
1800 টাকা। কাস্টমারের দরদাম বলছে আজকে? কাস্টমারে
1200 কো 1300।
1200 টাকা বলছে। দর্শক, এই যে খালা নিয়ে আসছে ধারা বাজারে। আর এই যে পাশে দেখেন কাকা ছোট সাইজের মুরগি কিন্তু নিয়ে আসছে ধারা বাজারে। কাকা, আজকে মুরগির আমদানি কম নাকি?
ছোট সাইজের একটু কম কম লাগে, কম কম লাগে।
একটু কম কম লাগে। আজকে বাজার কেমন আছে?
বাজার 430, 450, 420, 450।
430 20, 450 আছে যেটি কেজি প্লাস, এগুলো 450।
বড় বড় মুরগ যেটি এটি 450 টাকা লাগে। হ্যাঁ, কেজি 450 টাকা কেজি।
আর এগুলোর নিচে যেগুলো 420 30 এরকম।
নিচে দিয়ে লেগে 420-30 টাকা কেজি।
এই যে দর্শক,
200, 210 20 হলে বেচে 210 20 হলে বেচে 20 টাকা, 20 টাকা বিক্রি করবে।
এগুলো 210 টাকা হলে 20 টাকা হলে বিক্রি করে দিবে। দর্শক, এই সাইজের মুরগিগুলো
200 টাকা কেনা, 200 টাকা কেনা, হ্যাঁ 200 টাকা কেনা।
200 টাকা কিনা 20 টাকা হলে বিক্রি করবেন, 20 টাকা লাভ। এই দর্শক, কাকারা সবসময় সীমিত লাভে কিন্তু ব্যবসা করে থাকে। এই যে দেখেন খুবই চমৎকার দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে এই ধারা বাজারে।
এটি 140 টাকা বেচে, 140, 150, 150 টাকা, 150।
140 করে এগুলো। হ্যাঁ, এই যে এটা তো দেখা যায় মাথায় টিকা, এগুলো 150 টাকা, 150 টাকা পিস হলে দর্শক এই সাইজের মুরগিগুলো কিন্তু বিক্রি করে দিবে।
হ্যাঁ ঠিক আছে, 150 টাকা বেচে, 150 টাকা পিস বেচে। পালবার জন্য, পোষার জন্য এগুলো ভালো আছে।
খুবই চমৎকার কাকা নিয়ে আসছে ধারা বাজারে। এপাশে ভাইয়ের কাছে 4টা মুরগি আছে। কয়টা আনছিলেন টোটাল ভাই?
18টা।
18টা নিয়ে আসছেন। এই সাইডটা কত দাম চাচ্ছেন আজকে?
1000।
1000। কাস্টমারে কত দাম বলছে?
800 900।
800 থেকে 900 টাকা দাম উঠছে দেশীয় মুরগিগুলো। এই যে দেখেন খুবই চমৎকার। আজকে মোটামুটি ভালো মুরগি কিন্তু এই ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। ওপার জুড়ে পুরোটাতেই কিন্তু দেশীয় মুরগি নিয়ে বসছে। ওপারে ওই সাইডে মূলত দেশীয় হাঁস নিয়ে বসে। আমরা একটু দেশীয় মুরগির দরদাম আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাজারটা সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর শুক্রবার এই যে পাশে হেলাল ভাই আসছে, আমরা একটু হেলাল ভাইয়ের সাথে কথা বলে দেখি। এই দেখেন খুবই চমৎকার অনেক সুন্দর সুন্দর মুরগি কিন্তু হেলাল ভাইয়ের কাছে থাকে, আপনারা জানেন।
হ্যাঁ
হেলাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
আজকে মুরগি কতগুলো আনছিলেন?
আজকে মুরগি আনছিলাম তো প্রায় 40টা মতো, 40-50টা মতো।
40-50টার মতো মুরগি নিয়ে আসছিল। এগুলো কয় টাকা পিস চাচ্ছেন?
এগুলো তো 250 টাকা পিস।
250 টাকা পিসে দর্শক চাওয়া দাম কিন্তু, আর নিতে হলে অবশ্যই কম বেশ করা যাবে।
হ্যাঁ যাও, 200 টাকা পিস কইতেছে।
200 টাকা পিস বলতেছে। আর ওই যে ওই সাইজের ওটি কি বড়, ওগুলো বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
দর্শক হেলাল ভাই এই যে এগুলো কিন্তু বিক্রি করে দিছে, এই যে এগুলো বেশ বড় সাইজের। এগুলো কেজি কত বিক্রি করছেন আজকে?
এটা 20 টাকা বেচছি আজকে।
420 টাকা কেজিতে। দর্শক এই দেখেন এই সাইজের বড় সাইজের মুরগিগুলো কিন্তু বিক্রি করছে। এই যে পাশে ব্যাপারীরা কিন্তু মুরগি ক্রয় করে সংগ্রহ করে সুন্দর সুন্দর করে ব্যাগে ভরে রাখছে ঢাকার উদ্দেশ্যে। এই যে দেখেন খুবই চমৎকার। আজকে তুলনামূলকভাবে যেহেতু শুক্রবার মুরগির খুব কম আমদানি হয়েছে, বিশেষ করে সোমবারে কিন্তু একটু বেশি আমদানি হয়। অটো ধরে কিন্তু মুরগি নিয়ে আসতেছে ব্যাপারীরা। যেহেতু শুক্রবারের হাট, শুক্রবার জুম্মার পরে কিন্তু মোটামুটি এই বাজারটা বেশ বেশি জমজমাট থাকে। এই যে দেখেন এখনো মুরগি কিন্তু আসতেছে অটো ধরে। আবার এই যে পাশে বড় সাইজের মুরগিগুলো কিন্তু
আবার 40 টাকা দাম কইছে বেড়া।
ব্যাপারী দাম করতেছে। এই যে দেখেন কত কইছে? 30 কইছে?
40 টাকা দিবে, যেটা কইছে এটা দিবে।
দেয়া দেন, দেয়া দেন, 30 কইছে, দেয়া দেন,
তুই হুই না ল, যেটা কইছে এটা দিবে।
দেন 30-এ দেয়া দেন।
না 40।
হ্যাঁ 40, 440-এ বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন দেশি মুরগিগুলো, বড় সাইজের মুরগিগুলো কিন্তু 440 টাকা কেজি। হ্যাঁ কাকা, কাকা আপনি মুরগি আজকে কিনছেন না? আজ শুক্রবার, বিশেষ করে ধারা বাজারটা শুক্রবারে জুম্মার পরেই কিন্তু মূলত বেশি জমজমাট থাকে, আর সোমবারে সকাল থেকেই ভরপুর জমজমাট থাকে, শুক্রবারেও থাকে। আজকে তুলনামূলকভাবে একটু কম আমরা এই ধারা বাজারে হাঁস এবং মুরগি দেখতে পারতেছি। বেলা করার সাথে সাথে আশা করি বাজারটা একদম ভরে যাবে, যেহেতু আমরা সবসময় বলি ধারা বাজারটা হাঁস মুরগির জন্য রাজধানী। এই যে পাশে কাকা অনেকগুলো হাঁস নিয়ে আসছে। কাকা এগুলো কি হাঁস?
বেলজিয়াম। এগুলো তো বেশ অনেক বড় হয়, অনেক বড় হয়। দর্শক এই দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর, অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। আজকে কত করে চাচ্ছেন এগুলো?
এগুলি কাকা 600 টাকা পিস বেচতেছি, এক একটা 3 কেজি,
600 টাকা পিসে দর্শক বেলজিয়াম হাঁসগুলো কিন্তু বিক্রি করতেছে ধারা বাজারে।
2.5 কেজি।
আর দর্শক আপনারা সবসময় কমেন্ট করেন যে হাঁস মুরগির জন্য ভালো একজন ব্যাপারীর মোবাইল নাম্বার দেওয়ার জন্য। আমি এর আগে হেলাল ভাইয়ের নাম্বার দিয়েছি, কিন্তু কাকাও খুবই ঘনিষ্ঠ এবং অনেক সৎ লোক। কাকার কাছ থেকে আপনারাও যদি আমাকে বিশ্বাস করে থাকেন, কাকার কাছ থেকে আপনারা লেনদেন করতে পারেন। খুবই চমৎকার লোক এবং খুব সলিড। কাকার কাছে কিন্তু দেশীয় মুরগিও পাওয়া যায় এবং দেশীয় হাঁসও কিন্তু পাওয়া যায়। আপনারা যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি একটু কাকার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
019 86 77 30 25।
01986773025। দর্শক এটা আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি বাজারে কিন্তু অনেক ব্যাপারী আছে, আমি সবার নাম্বার দিই না, যে একদম বিশ্বস্ত এবং আপনারা সলিডভাবে লেনদেন করতে পারেন, সেজন্যই কিন্তু ওরকম লোক দেখে আমি কিন্তু নাম্বারটা দিয়ে থাকি। খুবই চমৎকার। আজকে কাকা মুরগি আনে নাই, হাঁস কিন্তু নিয়ে আসছে বাজারে। কাকা ধন্যবাদ। আজকে দেশি হাঁস কিন্তু ধারা বাজারে প্রচুর কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজান নিয়ে আসছে। ভাই কয়টা আনছিলেন ভাই?
11টা।
11টা নিয়ে আসছেন। এগুলো কত করে চাচ্ছেন আজকে? 350 টাকা পিসে কিন্তু চাওয়া দাম। দর্শক এই দেখেন দরদাম করে কিন্তু নিতে পারবেন ধারা বাজার থেকে যে ভাইজানে নিয়ে আসছে। এই দেখেন এই সাইড পুরোটাতেই কিন্তু হাঁসে ভরপুর। দেখে যে পাশে ভাইজানে হাঁস বেশ কয়েকটা কিন্তু নিয়ে আসছে। কি অবস্থা ভাইয়া, শরীর স্বাস্থ্য ভালো আছে?
ভালো।
আজকে কতগুলো আনছিলেন?
আজকে 10টা আনছি।
10টা নিয়ে আসছেন। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
750, 700।
700 থেকে 750 টাকা জোড়াই কিন্তু বিক্রি করতেছে ধারা বাজারে। দর্শক দেশি হাঁসের এবং দেশি মুরগির জন্য আমরা সবসময় বলি ধারা বাজারটা হলো একদম রাজধানী। প্রচুর পরিমাণে কিন্তু হাঁস এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই কিন্তু হাঁস নিয়ে বসছে, রাস্তার দুপাশ জুড়েই। আমরা বেলা গড়ার সাথে সাথে বাজারটা বেশ আরো জমজমাট হয়ে উঠবে, বিশেষ করে যেহেতু শুক্রবার জুম্মার পরে বাজারটা আরো একটু বেশি জমজমাট হবে। এগুলো অনেকগুলো কিন্তু হাঁস নিয়ে আসছে। কতগুলো আনছিলেন ভাই?
ভাই 40টা নিয়েছি।
40টা নিয়ে আসছেন। আপনার পালের হাঁস।
পালের
দর্শক হাঁস কতগুলো উঠাইছিলেন?
আর উঠেছিলাম ভাই 2000।
2000 উঠাইছিলেন, এখন বিক্রি করে দিতেছেন
এখন বিক্রি করে দিয়ে বেচি মানে 1000-1200 বেচি, আর নষ্ট হয়েছে তাও।
1000-1200 বিক্রি করছেন। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে তো ভাই
2000 টাকা কইতাছে, একের হারাম 2000 টাকা কইতাছে।
500 টাকা জোড়া, 500-600 টাকা জোড়ায়।
বেহারিরা কইতাছে কয়েকটা আশি আছে খোকলা মারে লইলা।
দর্শক এই যে এই সাইজের হাঁসগুলো কিন্তু বিক্রি করতেছে ধারা বাজারে। আমরা দেখি ওই পাশ জুড়েও পুরোটাতেই কিন্তু হাঁস নিয়ে বসছে। আমরা আরো কিছু হাঁসের দরদাম দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এই পাশেও কিন্তু কাকা নিয়ে বসছে, অনেকগুলো কিন্তু হাঁস নিয়ে আসছে। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন কাকা অনেকগুলো নিয়ে আসছে। এটি আপনি আনছেন নাকি?
না, এটি আমরা কিনে রাখছি।
ও কিনে রাখছেন।
হ্যাঁ,
এগুলো কত করে কিনছেন আজকে?
এটি একটা ধরেন 450 টাকা জোড়া কিনছি।
450 টাকা জোড়া কিনা, 500 হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, 500 হলে বিক্রি করা।
450 টাকা জোড়াই কিন্তু কিনছে ব্যাপারী। এই যে দেখেন অনেকগুলো হাঁস 500 টাকা জোড়া হলেই বিক্রি করবে। এই যে দেখেন এবার এই হাঁসগুলো কিন্তু এইমাত্র গাড়ি থেকে নামাইছে। এই যে ভাইজানে, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনছিলেন?
ভাই আনছিলাম 28 টাকা, গরমে মরেছে।
28টা। একটা গরমে মারা গেছে।
হ্যাঁ
আজকে কত করে বিক্রি করতেছেন এগুলো?
ভাই 300 টাকা করে দাম করতেছে, আমার তো মাথা হুন্যা নষ্ট হয়ে যেতেছে।
300 টাকা কি পিস?
পিস পিস হ্যাঁ 600 টাকা রস 300 টাকা করতেছে।
300 টাকা পিসে কিন্তু দাম করতেছে। যে দেখেন ব্যাপারীরা কিন্তু বেছে বেছে নিচ্ছে। দর্শক এই যে দেখেন ধারা বাজারে এই পাশেও কিন্তু প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। আমরা একে একে আপনাদের সবকিছুই দরদাম দেখানোর চেষ্টা করব। আজকে রাজহাঁসের পরিমাণ খুব কম আমরা দেখতে পারতেছি ধারা বাজারে। এই যে পাশে ছোট ভাইয়া কিন্তু 5টা রাজহাঁস নিয়ে আসছে। ভাই এগুলো কত করে চাচ্ছ? হ্যাঁ, 2000 টাকা পিস। কাস্টমারের কত দাম দিল আজকে? কম কত বলছে? 5টা 7000 টাকা বলছে। হ্যাঁ, 5টা 7000 টাকা বলছে। বাজার আস্তে আস্তে ভরে যাচ্ছে ব্যবহারের সাথে সাথে। এপাশে কাকা বেশ কয়েকটা রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। কয়টা আনছিলেন? দুইটা কাকা? দুইটা নিয়ে আসছে রাজহাঁস। এই দেখেন দুইটা কত চাচ্ছেন? 3000 টাকা। কাস্টমারে আজকে দরদাম দিল কত? 1200 টাকা কি পিস? 1200 টাকা পিসে দর্শক এই সাইজের হাঁসগুলো কিন্তু দাম করতেছে। এই যে দেখেন এই পাশে ভাই কি এটি বেলজিয়াম নাকি চাইনা? চাইনা হাঁস দর্শক, এটি মূলত বেলজিয়ামই। কত টাকা পিস বিক্রি করতেছেন আজকে?
1200 1100।
1200-1100 টাকা কি জোড়া? 1200 থেকে 1100 টাকা জোড়াই কিন্তু বিক্রি করতেছে বেলজিয়াম হাঁসগুলো। কাকা চীনা হাঁস আনছেন? দর্শক এই যে দেখেন মুরব্বী কাকা চীনা হাঁস নিয়ে আসে। এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন?
1200 টাকা পিস চাইতেছে,
1200 টাকা পিস চাওয়া দাম। কাস্টমারে কত বলছে?
700 বলে, 700।
700 টাকা দাম বলছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার। আমি বেশ কিছুদিন যাবত আপনাদের একটু আপডেট দিতে পারতেছি না, কারণ আমি একটু অসুস্থ থাকার কারণে সম্পূর্ণ আপডেটটা কিন্তু দিতে পারতেছি না। সেজন্য আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। সেজন্যই আমি আজকে চলে আসছি এই ধারাবাজারে একটু দেখানোর জন্য যে আজকের আপডেটটা কেমন আছে। এই দেখেন এই পাশে চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর হাঁস। কাকা আনছেন এটা?
দর্শক এই যে দেখেন এপাশে ভাইয়ে নিয়ে আসছে চীনা হাঁস, প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু আপনাদের চীনা হাঁসের বাচ্চা আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এই সাইডে, এই যে এখানে চীনা হাঁসের বাচ্চা, মিডিয়াম বাচ্চা কিন্তু। কাকা আনছেন এটি? কয়টা আনছিলেন কাকা?
7টা।
60টা নিয়ে আসছেন। 60টা কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাইতে মেলা নেয় না তোমার দে।
নেই না, দাম মেলা চাচ্ছেন। কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
চাইছি তো বড় 3500।
3500। কাস্টমারের দাম বলে নাই এখনো? বলে নাই, এখনো দাম বলে নাই। দর্শক কাস্টমার আসলে ওই অর্থে নাই বললেই চলে, যেহেতু বেলা করার সাথে সাথে আশা করি কাস্টমার আসবে। আর যেহেতু শুক্রবার, জুম্মার পরে কিন্তু মোটামুটি বাজারটা একটু বেশি জমজমাট থাকে। কোয়েল পাখি ভাই, এটির বয়স কতদিন?
35 দিন।
35 বয়স। এটি মূলত কতদিন বয়স হলে ডিম দেয়?
35-এ, 45-এ।
45 দিনে। 45 দিনে দর্শক এগুলো কিন্তু ডিম দিয়ে থাকে। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, 50 টাকা পিস। এগুলো কি একই রেট?
সব এক রেট।
একই রেটে কিন্তু বিক্রি করতেছে। দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর কোয়েল পাখি কিন্তু নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য। আবার এই যে পাশে খালা হাঁস নিয়ে আসছে। খালা হাঁস কয়টা আনছিলেন? 4টে নিয়ে আসছেন। এগুলো কি পুরান হাঁস নাকি? পুরান হাঁস। এগুলো কত করে চাচ্ছেন? 500 করে। কাস্টমারে কত বলছে?
350।
350 পর্যন্ত বলছে দর্শক এই যে পুরান হাঁসগুলো। আর চীনা হাঁসটা কত চাচ্ছেন দাম?
এটা 600।
600 চাচ্ছেন, কইতেছে।
কয়টা?
আপনি কত চাইছিলেন?
1000।
1000 টাকা। 600 টাকা দাম বলছে। এই যে দেখেন খুবই চমৎকার। আজকে দেশীয় হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা দেখতে পাচ্ছি এই ধারা বাজারে কিন্তু নিয়ে আসে। এই যে দেখেন এদিকে পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস নিয়ে আসে। আমরা রাস্তার এপাশেও কিন্তু দেখতে পাচ্ছি দেশীয় হাঁসের পাশাপাশি চীনা হাঁসও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু নিয়ে আসছে ধারা বাজারে। ভাই আনছেন এগুলো? আপনি আনছেন? কয়টা আনছিলেন চীনা হাঁস? 5টা নিয়ে আসছেন। এই 5টা কত দাম চাচ্ছেন আজকে ভাই? 6000 টাকা। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে? কত দাম দিল?
কত দিবা?
4000।
হ্যাঁ
4000 টাকা দাম দিচ্ছে দর্শক। এই দেখেন 5টা হাঁস। আজকে দেশীয় হাঁসও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন পাশে কাকা এই হাঁসগুলো, কাকা এগুলো কি পুরান নাকি?
হ্যাঁ, এগুলো পুরানা।
পুরান হাঁস দর্শক এই দেখেন পুরান হাঁস কিন্তু বাজারে খুব কম পাওয়া যায়। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
এগুলি আজকের বাজারে চলছে আপনার 700 750 টাকা জোড়া।
700 থেকে 750 টাকা জোড়া। দর্শক বয়স্ক পুরান হাঁস যদি নিতে চান ধারা বাজারে আসতে পারেন। এই যে দেখেন এই হাঁসগুলো কিন্তু 700 থেকে 750 টাকা জোড়ায় বিক্রি চলছে।
আজকে কাকার কাছে কিন্তু বেশ চমৎকার অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু এই যে কাকা নিয়ে আসছে। একটা হাঁস এই বিলে কিন্তু সুইটাও গেছিল গা। কোন হাঁসটা গেছিল গা কাকা?
এই যে হাঁসটা
এই যে এই হাঁসটা কিন্তু সুইটা গেছিল গা। এগুলো আজকে কত করে দাম চাচ্ছেন?
এটি আজকে বিক্রি হইতেছে 400 করে।
400 টাকা কি জোড়া পিস? এগুলো বয়স্ক হাঁস, হ্যাঁ 9 মাস হয়েছে দর্শক, এগুলো বয়স্ক হাঁস, 400 টাকা পিসে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে।
বয়স এটি 9 মাস,
আর এই যে এগুলো
350 টাকা পিস।
350 টাকা কিন্তু পিসে বিক্রি করতেছে কাকা। আবার এই যে পাশে হাঁসের বাচ্চা নিয়ে আসছে, এই যে কাকা কয়েকটা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। কাকা এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটি তো আমার এটি 130। না
130 টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে দর্শক, এই যে কাকা বিক্রি করতেছে।
নামাজ পড়ে আছে।
দর্শক আজকে সম্পূর্ণ ধারা বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে ধারা বাজার থেকে দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব পেতে পারেন। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।